রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভিডিওতে দেখাবো আমরা একটা Toyota Spacio, অসাধারণ একটা গাড়ি। এগুলোর ভিতরে বেশিরভাগ 1800-1600 সিসি হয়, এটা হলো 1500 সিসির গাড়ি, আয়কর কম, 7 সিটার গাড়ি এবং কি অকটেন চালিত গাড়ি, একদম ফ্রেশ লুক, ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই।
7 সিটের গাড়ি।
সামনে থেকে A to Z everything original. আমরা শুরু থেকে দেখাই, হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল, ফকলাইটের গাড়ির সাথে অরিজিনাল গ্রিল, একবারে জাপানি কন্ডিশন, জাপান থেকে যেরকম আসছে সেম ওই অবস্থায় আছে, র অবস্থা আছে। সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে। আমরা টায়ারের সাপোর্ট বলতে চারটা টায়ার কিন্তু একবারে নতুন।
জি,
কালারটাও কিন্তু অসাধারণ কালার, কোনো কালার করতে হবে না, একদম ফ্রেশ কন্ডিশন।
আর বডি তো একদম ফ্রেশ,
ভিতরে বিস্কিট কালার, কোনো ধরনের উডেন আছে, তেঁতুল বিচি উডেন, খুবই অসাধারণ fresh Beige interior.
beige interior.
এবং কি ভিতরটায় কিন্তু সিট কাভার লাগানো আছে, প্রত্যেকটা ডোর প্যাড, ডোর হ্যান্ডেলগুলো সব কিছু অ্যাক্টিভ।
ওকে, টোটাল 7 সিটের গাড়ি।
টোটাল 7 সিটের গাড়ি।
কালারটা খুব সুন্দর।
কালারটা কিন্তু অসাধারণ, পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল, ব্যাকলাইটগুলো কিন্তু জাপানি অরিজিনাল অবস্থা আছে একবারে।
জি, অল্প বাজেটের সেরা গাড়ি।
হ্যাঁ, অল্প বাজেটে সেরা গাড়ি, দেখতে কিন্তু খুব সুন্দর। দেখছেন 7 সিটার সিস্টেম, আপনি চাইলে এটার উঁচা করে দিয়া 7 সিট করে নিলেন।
জি,
এই যে 7 সিটের সিস্টেম, 7 সিট হয়ে গেল, এই যে 7 সিট হয়ে গেল, এই যে 7 সিটের সিস্টেম, 7 জন রিল্যাক্সে বইতে পারবে।
7 সিট হয়ে গেল, 7 সিট হয়ে গেল, 7 জন রিল্যাক্সে বসতে পারবে,
আপনি চাইবেন না এটারে আবার ইয়ে করে ব্যান করে এইভাবে আপনি খোলামেলা ব্যবহার করতে পারবেন।
কার্গো হিসেবে ব্যবহার করা যাবে, মানে অনেক কিছু নেওয়া যাবে পেছনে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, তেলের গাড়ি,
ডান পাশটা ভাই।
খুব অসাধারণ ফ্রেশ, কোনো ধরনের কোনো কাজ কাম নাই। টায়ার সাপোর্টটা কিন্তু ভালো পাবেন, ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ।
জি
7 সিটার গাড়িগুলো কিন্তু অসাধারণ।
জি,
আপনার অল্প টাকা, 25,000 টাকা মনে করেন আপনার 60,000 টাকার ফিল পাবেন।
ট্যাক্স। চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই। এই গাড়ির প্লাস পয়েন্ট হচ্ছে ট্যাক্স কম, বাজেট কম এবং হচ্ছে 7 সিট, 2002-এর মডেল।
7 সিট, 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ, কমে দিয়ে দিব একবারে।
তাহলে প্রাইসটা একটু কমে বলে দেবেন।
দেখেন যা আছে সব অরিজিনাল অবস্থা আছে, র অবস্থা আছে, চ্যাসিস মাসেল একবারে যাওয়া আছে, অরিজিনাল আছে, কোনো হিটিং ইস্যু নাই।
এই হচ্ছে ইঞ্জিন, চ্যাসিস মাসেল যা আছে ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নেই। এবার আসেন দামে।
এটা দাম চাচ্ছি 9 লক্ষ, fix price 9,80,000 টাকা, Fix price 9,80,000 টাকা।
Fixed price, fixed price, fixed price.
7 সিটার গাড়ি 9,80,000 টাকা, একদম সুপার কন্ডিশন।
আপনার মোবাইল নম্বর?
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।